আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাট, পশুহাটের সাথে শফিউল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি গাভী পাবেন, আপনি গাব গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, গরু যত যেটা লাগে সেটা পাবেন, জার্সি পাবেন, তারপর red Friesian high quality high কোয়ালিটির পাবেন। আসলে আমি সম্পূর্ণ বাইরের গরু নিয়ে কারবার করি, ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কারবার করি বেশি, জাতমানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গরুই পাবে আপনার কাছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিশালি সব ধরনের গরু পাবেন দর্শকেরা।
আজকে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজ গরু দেখাবো ছয় পিস
কি ধরনের গরু থাকবে?
থাকবে, দুটা গাব আর চারটা হলস্টার ফ্রিজিয়ান আর একটা আছে আপনার রেড ফ্রিজিয়ান।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা, দশ দর্শকের দেখান।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান আর এটা হলস্টার ফ্রিজিয়ান, দুটা জোড়া গরু।
দুইটা গরু একটা জোড়া করেছেন।
হ্যাঁ, দুটা গরু ইন্ডিয়ান প্রোডাক্ট গরু, এগুলো কিনে পাইনি সচরাচরে, এই অনেক কষ্ট করে সংগ্রহ করছি এই দুটা গরু।
আচ্ছা আচ্ছা,
দেখেন দর্শকের তলা মানে কিন্তু দেখেন, হুম
তলার বস্তুটা দেখছেন দর্শক,
দেখেন তলা আগিন কি।
হাইট বয়স সবগুলোতে মানে সেম। হ্যাঁ, নয় মাস করে বয়স, নয় মাস করে বয়স।
হ্যাঁ হ্যাঁ, সেম নয় মাস করে। হ্যাঁ, নয় মাস নয় মাস নয় মাস। দর্শকের দেখেন নয় মাস করে বয়স দুটি গরু, যে এক একই হলো জোড়ায় জোড়ায় যে দেয় নিতে পারবে দুটো গরু।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এই জোড়াটির?
এই জোড়াতে কোনো দর্শক যদি নেয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা এই জোড়া।
আচ্ছা
দেখলে না দর্শকের একটা নিলে হবে না, জোড়ার ভিতরে নিতে হবে দর্শকেরা। যেটি ভালো লাগে জোড়ায় নিতে হবে, মাথা টাথা দিয়ে দেখা দেন।
আচ্ছা আচ্ছা,
জাতমান অনেকটা ভালো গরু, এর উপরে এখনো গরু হয় না।
কোনো দর্শক কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখেন।
আচ্ছা দেখেন,
কাকা, সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা বয়স বারো মাস।
বারো মাস বয়স।
হ্যাঁ,
কত মাসে এগুলো হিটে আসে?
এটা হিসাবে চোদ্দ মাসে।
চোদ্দ মাস বয়সে সাধারণত হিটে আসে, এখন চলছে বারো মাস, মানে দুই তিন মাসের মধ্যে আশা করা যায় এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, বারো মাস ইনশাল্লাহ আশা করা যায়।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
সে তোলা গরু, গরু জাতের রাজা। দেখো দর্শকের
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, চারটা নিপুল ঠিক আছে এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল থাকবে, একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক দারুণ।
হ্যাঁ,
দামটা কেমন নেবেন এটার?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন, তারপর আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে, নিতে পারবে।
বারো মাস বয়সের একটি বকনা।
বকনা দেখেন,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান করে একবার হিটে আইছিল দিনায়, এ তো চার পাঁচ দিন আগে আইছিল। এবার দিনায় যারা ফুলধাপ চলে গেছে, এটা রেডি টাইপের গরু, যারা এবার দিয়ে নিতে পারবে,
মানে একবার হিটে আসলে একদম রেডি গরু।
একদম রেডি গরু।
আচ্ছা আচ্ছা, আবার কতদিন পরে হিটে আসে?
এটা হিটে আসবে আবার বিশ দিন পর, বিশ বাইশ দিন।
বিশ দিন, বিশ বাইশ দিনের মধ্যে। এই যে এখনো মিউকাস লেগে আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু মিউকাসটা লেগে আছে এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ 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 হুম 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 অপর পৃষ্ঠ দেখা দাও।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, খুবই দারুণ একটি গরু, একদম রেডি গরু।
একটা হ্যাঁ রেডি করে একটা ডবল বডির গরু।
আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
এটা কোনো দর্শক যদি নেয় এটা এক লাখ আঠারোর দাম চাচ্ছি, দরদাম করে নেবে।
এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বারটি আমরা দেখাই।
দেখাও
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের পাঁচ নাম্বারে, বিগ বডি একটি গরু। কি জাতের এটা?
এটা, এটা গাব, গাব,
এটা প্রেগন্যান্ট, পাঁচ মাসের প্রেগন্যান্ট।
এটা প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট, দুটা। হ্যাঁ প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে।
অনেক বড় সড়ো সাইজের একটি গরু দর্শক, পাঁচ মাসের প্রেগন্যান্ট বকনা। এবং তলা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপল চারটা অনেক দারুণ আছে এবং প্রতিটি গরু সুস্থ সবল থাকবে একদম।
হুম একদম সুস্থ সবল। দেখাও দর্শকের, সুস্থ সবল না হলে আমার গরুই নেবে না দর্শক।
আচ্ছা আচ্ছা, এরকম সুস্থ সবল দেখে তারপর দর্শকরা নেবে।
হ্যাঁ গরু হচ্ছে কিনবেন, তারা জাতমান দেখে কিনবেন আর সুস্থ সবল দেখে কিনবেন।
পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, হ্যাঁ?
হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট।
কেমন দাম নেবেন এটার?
এটা এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ চাচ্ছি, দরদাম করে নেবে, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে নাকি? তারপর তো চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ এটা চেক হান্ড্রেড হান্ড্রেড নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও
কাকা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের ছয় নম্বর, কি জাতের গরু এটা?
এটাও গাব গরু, এটা হলস্টার ফ্রিজিয়ান গাব, এটা প্রেগনেন্ট, চেক করা প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। এটা কত মাস চলছে?
এটা তিন মাস পার হয়েছে।
তিন মাস পার হয়েছে।
হ্যাঁ
চেক দিয়ে নিয়ে আসছেন, যে নেবে সেও চেক দিয়ে নিতে পারবে।
আসলে গোটা চেক দিয়ে বাদলে নেবেন, না বাদলে টাকা ফেরত, রিটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চেক গ্যাপ, তিন মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ দেখলে তো পারবেন।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তলা ছাড়বে, এখনো ছাড়ার সময় হয়নি, মানে পাঁচ মাস লাগবে, এখনো দুই মাস লাগবে ছাড়তে।
হুম, আচ্ছা আচ্ছা, সবেমাত্র গাব ধরছে।
হ্যাঁ হ্যাঁ গাব
মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, তিন মাসের প্রেগনেন্ট আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
দেখলে তো। হুম সম্পূর্ণ সুস্থ সবল।
এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন কাকা?
এটা এক লাখ পঁচাত্তর দাম চাচ্ছি।
এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ চাওয়া দাম, দরদাম করে নেবে দর্শক। হ্যাঁ দরদামেরা দরদাম করে দর্শকেরা নেবে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলবো, দর্শকেরা চিন্তা ভাবনা করবেন। কোনো কোনো লোক ধরে আপনি গরু কিনে লাগবে, শত্রু আসলে শত্রু ডেয়ারি ফার্মে আপনি ডাইরেক্ট এসে গরু কিনবেন, চিন্তা ভাবনা করবেন।
হুম হুম
চিন্তা ভাবনা করবেন যে আপনি নিজ দায়িত্বে নিজ মালিকের থেকে কিনবো, নিজ মালিকের কাছে আপনি আপনি এলে গরুর টাকা দেবো, ক্রয় বিক্রয় করবো, তাহলে আপনি লাভবান হবেন সবসময়। কি জন্যে কিরা কি কেমন দেবেন আমরা হিসাব করবো আজীবন যে আপনারা বাঁচে থাকলে আমাদের লাভ, গাছ বাঁচে থাকলে ফল খেতে পারবো।
হুম হুম
আমরা চাই যে আপনি একটা ভালো মাল নিয়ে যায়, একটা ভালো গাভী তৈরি করেন।
আচ্ছা আচ্ছা,
আপনার যেমন তেমন গরু নিয়ে যায় গাভী তো হবে না, সবাই সব ধরনের গরু লাগতে পারে না। একটা একটা জিনিস হচ্ছে এক হাজার টাকারও আছে, একটা জিনিস আবার একশো টাকারও আছে, একই জিনিস। এখানে বুঝে সুঝে নিতে হবে। এই গরুর জগতের সেক্টরে যদি আপনি না বুঝেন, আপনার টাকাটাই বিফল চলে যাবে সম্পূর্ণ।
জাতমান বোঝে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ জাতমান বুঝে গরু না নিলে আপনার টাকা অবশ্য নষ্ট হয়ে যাবে, যে যত কথা বলুক নষ্ট হয়ে যাবে একবার টাকা কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one seven two double eight উনসত্তর চারশো তিরিশ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ইমো নাম্বার।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।